দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি আরেকটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা বগুড়া মেডিকেল কলেজের সামনে ফোর লেন রাস্তার উপর যে আন্ডারপাস এবং একটি বক্স আন্ডারপাস নির্মাণ হচ্ছে, আমি সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। কয়েকদিন আগেই আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই ব্রিজটার বিশেষত্ব হচ্ছে এটা এত দ্রুত নির্মাণ হচ্ছে বা মনিকো ঠিকাদার কোম্পানি এটা এত দ্রুত নির্মাণ করছে যেটা বিস্ময়কর। আমি এই রাস্তায় এর চাইতে দ্রুত আর কোনো আন্ডারপাস বা অন্য কোনো স্থাপনা হতে আমি দেখিনি। এটা ঈদের কয়দিন পর শুরু করেছে এবং এখন পর্যন্ত এত দূর নির্মাণ হয়েছে। আমি এটা পূর্ব প্রান্তে দাঁড়িয়ে আপনাদেরকে, যেটা বক্স আন্ডারপাস, এবং এখন পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে এই বক্স আন্ডারপাস, যেটা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে, দেখুন এটা নির্মাণ হয়েছে কয়েকদিন আগে। এর যে শাটার সেটা এক পাশে খুলেছে আর এক পাশে খুলছে, অত্যন্ত চমৎকার হয়েছে। এটা ছোট গাড়ি, ছোট truck, ambulance, private car, micro, jeep, এই সমস্ত গাড়ি এদিক দিয়ে যাতায়াত করবে। সিএনজি, রিক্সা, অটো, যা কিছু আছে সরাসরি। দেখুন সুন্দর নির্মাণ। এটা খোলার পর থেকেই দুই দিকে অ্যাম্বুলেন্স চলাচল করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আর বক্স আন্ডারপাস থেকে মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হাসপাতালের মাঝখান দিয়ে যে আন্ডারপাস হচ্ছে, যে রাস্তাটা সরাসরি বগুড়া শহরের দিকে গেছে, সেই রাস্তার সামনে যে আন্ডারপাস হচ্ছে সেই আন্ডারপাসের কিছু জটিলতা আছে। যেমন এদিকে বক্স আন্ডারপাস এবং মূল আন্ডারপাস, এর দুই দিকেই এমব্যাঙ্কমেন্ট বা প্রাচীর দুই পাশে তুলতে হবে এবং তার মাঝখানে বালি ফেলতে হবে। আগে অনেকটা ফেলে রেখেছে দেখুন, এখন দুই পাশে বন্ধ করে দিলে হয় বড় আন্ডারপাস বা বক্স আন্ডারপাসের উপর দিয়ে আবার বালি ফেলতে হবে এবং এটা নির্মাণ করতে হবে, এই র্যাম নির্মাণ করতে হবে। এখানকার এই জটিলতা নিরসন করার জন্য বড় আন্ডারপাস, যেটা মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ হাসপাতালের মাঝখান দিয়ে যেটা হচ্ছে, সেটার উপর দিয়েই ট্রাক আসতে হবে, এসে বালি ফেলতে হবে, মেটেরিয়ালস এই দিক দিয়ে আনতে হবে, এনে এটা করতে হবে। যার কারণে কাজটা একদম ও প্রান্তে হয়ে গেছে। আর দু একদিনের মধ্যেই, দু চার দিনের মধ্যেই কিউরিংয়ের কাজ শেষ হবে। উত্তর পার্শ্বের যে র্যাম বা রংপুর যে র্যাম, সেই র্যাম আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে এটা দেখাচ্ছি, দেখুন এটা অনেকখানি তুলে ফেলেছে। এটা বক্স আন্ডারপাস এবং একটু বড় আন্ডারপাস যেটা, সেটার মাঝখানে দেখুন অনেকখানি করে ফেলেছে, সমান করছে এখন। এর ওপর খোয়া, সুরকি এগুলো দিয়ে সমান করে শক্ত করবে। প্রিয় বন্ধুরা, আমি ব্রিজের উপর দিয়ে ওপার যাচ্ছি। এটা উত্তর দিকের র্যাম। আমি কয়দিন আগে র্যাম র্যামের ওপর ফোর লেন করার যে ঢালাই সেটা আপনাদেরকে দেখাইছি। এখন দেখুন কাজটা একদম হয়ে গেছে। মাঝখান দিয়ে যে মিডিয়ান, সেই মিডিয়ানের কাজ চলছে, সেটাও দ্রুত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রড দেওয়ার কাজ এবং নিচে সিমেন্টেড করার কাজ, সেটা প্রায় হয়ে গেছে। দেখুন নিচ থেকে উপর পর্যন্ত আর কোথাও বাকি নেই এবং পাশাপাশি কিউরিং করার কাজ চলছে, পানি দিচ্ছে।
মাঝে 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 কবান যে টাঙ্গাইলের লোক, টাঙ্গাইলের কন্ট্রাক্টর, টাঙ্গাইলের লোক এই ব্রিজগুলা করতেছে তিন মাথা এবং চার মাথা যত ব্রিজ আছে বগুড়ার মাটিতে টাঙ্গাইলের কন্ট্রাক্টর তানকা সাপ, সে এই ব্রিজগুলা করছে।
দেখুন
সৌন্দর্য এবং কি সবকিছু মিলে সবকিছু আপনাদের কাছে বিবেচনা, আপনারা বলবেন যে কত কি করছে। এটা এ আমার শেষ কথা।
এখন প্যারাপেট ওয়ালটা করতে হবে, পাশে তার জন্য রড ছাড়া আছে, সেটা দেখুন, সেটার কাজ এগিয়েছে। আমি শুধু আপনাদেরকে কাজটুকু দেখাচ্ছি, দেখুন কত দ্রুত কাজ এগিয়ে চলছে। এটা কিউরিং করার জন্য মাটি দেওয়া আছে, এর উপর পানি দিলে পানিটা থাকবে, সেই জন্য সম্পূর্ণ কাজটা হয়েছে। ঢালাইয়ের যে কাজ সেটা কোনো বাকি নেই। এখন এখান থেকে শুরু করেছে প্যারাপেট ওয়ালের কাজ। পূর্ব প্রান্তের প্রথম থেকে শুরু করেছে প্যারাপেট ওয়ালের কাজ। দেখুন শ্রমিকরা সেটা শুরু করেছে, শাটার দিচ্ছে। এটা পশ্চিম প্রান্তের কর্নার থেকে শুরু করেছে প্যারাপেট ওয়ালের কাজ। দেখুন কোনো কাজ ফেলে রাখেনি, সবটাই শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, বগুড়া মেডিকেল কলেজের সামনের বক্স আন্ডারপাস এবং আন্ডারপাসের যে ভিডিও আপনারা দেখলেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।